নমস্কার বন্ধুগণ, আজকে আমি একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, বাজারে অনেক রকম শাক পাওয়া যায়, তার মধ্যে কলমি শাক, পুঁই শাক, সজনের শাক, পাটের শাক, লাউ শাক, কুমড়োর শাক, পলতা পাতা, নিম শাক, নানা রকমের শাক পাওয়া যায়। তো বন্ধু, এই সব শাকগুলো তোমরা রান্না করে সবাই খেয়েছো এবং এদের টেস্টও জানো। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো উচ্ছে বা করলা গাছের যে পাতা, সেই পাতা দিয়ে শাক বানিয়ে। এটা খেতে এতটাই মজাদার লাগে যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর গরম ভাতের সাথে খেলে পরে আমাদের মুখের টেস্টও কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। একঘেয়ে খাবার খেতে খেতে ভালো লাগছে না, তো এই শাক পাতাটা রান্না করে যদি খাও তাহলে পরে খুবই ভালো লাগবে। তো আমাদের বাবার বাড়িতে একটা টবেতেই গাছ হয়েছে, এটা হচ্ছে উচ্ছের গাছ। তোমরা দেখো, এটা উচ্ছের গাছও বলতে পারো, করলার গাছও বলতে পারো। কারণ মা এ করলার বীজ ছড়িয়ে, মানে করলা যেগুলো লম্বা লম্বা হয়, সেই করলা থেকে একটা বীজ ছড়িয়ে এখানে পুঁতে দিয়েছিল, সেটা থেকেই গাছটা হয়েছে। তবে এটা যে ফলটা ধরেছে সেটা কিন্তু উচ্ছের মতনই ছোট ছোট হয়েছে। তো সেটাও তোমাদের দেখাচ্ছি। গাছটা দেখো কতটা বড় হয়েছে, আর আমাদের ব্যালকনির গ্রিলেতে একদম চারিদিকে ছড়িয়ে গেছে গাছটা। এই ছোট্ট টবের গাছটা, এখান থেকে এর স্টার্ট, এখান থেকে গাছ আছে, এখানে মনে হয় দুটো গাছ আছে। এই গাছটা আস্তে আস্তে লতিয়ে লতিয়ে পুরো গ্রিল বারান্দাটাকে আমাদের কভার করেছে। আর দারুণ মজাদার এই শাকটা ছড়িয়ে গেছে। আর এর ফুলটা আমি দেখাবো। দেখো আস্তে আস্তে ওপরের দিকে যাচ্ছি আমি, পাতা দেখতেই পাচ্ছ কতগুলো। এই দেখো ইয়েলো কালারের, মানে হলুদ রঙের ফুল ফুটেছে, ছোট্ট ছোট্ট ফুল, আর প্রত্যেকটা ফুলেতেই কিন্তু একটা করে করলা ধরছে। বেশ মজাদার ছোটো ছোটো করলা রয়েছে। সবথেকে যেটা বড় হয়েছে সেটা তোমাদের সামনে দেখাচ্ছি। এই দেখো এরকম সাইজের হয়েছে, বেশ বড়ই হয়েছে, এটা তুলে খাওয়া যেতে পারে। তো একটা যেহেতু করলা হয়েছে, এটা তুলে তার কোনো লাভ নেই, ওই জন্য শাক পাতাগুলো তুলেই আজকের রেসিপিটা বানাচ্ছি। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে যেটা লাগবে, এই গাছের পুরো ডাল কাটারও দরকার নেই, শুধু শাকগুলোকে কেটে নিলেই যথেষ্ট। তাই আমি এই গাছের শাকগুলোকে এখন কেটে নেব। তো এটা আমি ভিডিওটা শ্যুট করছি, আমার বাবা শাক পাতাগুলো কেটে নিচ্ছে কাঁচি দিয়ে। শুধু শাক পাতার যে অংশটুকুনি আমি রান্না করব সেটাই কিন্তু ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। শুধুমাত্র গাছ থেকে পাতাগুলোই কেটে নেব, তাহলে গাছটাও মরবে না, গাছটাও বেঁচে থাকবে, আবার মাঝে মধ্যে এই পাতার শাকও খাওয়া যাবে। ওই জন্য গোড়ার থেকে পাতার যে অংশটা সেটাই কিন্তু কাঁচি দিয়ে দিয়ে কেটে নেওয়া হচ্ছে। হাত দিয়ে ছিঁড়তে গেলে অনেক সময় ডাল শুদ্ধ ভেঙে যেতে পারে, সেই জন্য। এই দেখো কত বড় বড় পাতাগুলো হয়েছে দেখো, আর খুব সুন্দর কালার, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। তোমরা দেখবে আমেরিকার সাইডে এরকম একটা গাছের পাতা আছে, এরকম দেখতে হয়। তো দেখেছো এখন পাশে একটা ফুলও রয়েছে, প্রচুর ফুল ফুটেছে। ফুলগুলোই আমি একদমই হাত দেবো না, শুধু পাতাগুলো আর উচ্ছেটা দেখো। এই দেখো কত সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এই পাতাগুলোকে আমি আস্তে আস্তে এইভাবে কেটে নিচ্ছি।
তো কেটে নেওয়ার পর একটা ঝুড়িতে রেখে দিচ্ছি। অনেকগুলোই হয়েছিল, পুরো এক ঝুড়ি ভর্তি হয়েছিল শাক পাতাগুলো। সবগুলো আস্তে আস্তে তোলা হচ্ছে। তারপরে শাক পাতাগুলোকে খুব ভালো করে ধুয়েও নিয়েছি, যেহেতু বাড়ির পাতা সেই জন্য অতটা তো কিছু সেরকম গাছে ছিটানো নেই, সেই জন্য এটা ক্ষতিকারকও হবে না। ওই জন্য আমি ভালো করে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার শাকটাকে কেটে নিচ্ছি। তবে বন্ধুরা একটা জিনিস মনে রাখবে, শাক কেটে নেওয়ার পর ধোবে না, তাহলে শাকের গুণ কিন্তু চলে যায়। আগে শাকগুলোকে ধুয়ে নিয়ে শুকিয়ে নেবে, তারপরে শাকগুলোকে কাটবে, তাহলে পরে দেখবে যে জলটা ঝরে যাওয়ার পর অবশ্যই কাটবে, তাহলে শাকটা রান্না করতে সুবিধা হয়, সেই জন্যই বললাম। এবারে শাকগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। তো আমি এরকমভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে আর একটু বড় বড় করে কাটতে পারো বা আরও ছোটো ছোটো করেও কাটলেও কোনো ক্ষতি নেই। এখন আমি শাকগুলোকে তুলে রাখলাম একটা পাত্রে। এবারে যেটা লাগবে সেটা হচ্ছে বেগুন। তো এখানে আমি হাফ বেগুন নিয়েছি, গোল বেগুনের হাফ নিয়েছি। সেটাকে এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বড় করে কাটলে খুব একটা ভালো লাগবে না, কারণ শাকের সাথে ছোট ছোট টুকরো না করলে শাকের সাথে মিশে যাবে না, বড় বড় হয়ে থাকলে মুশকিল হয়। যদিও বা বেগুনটা গলেই যায়, তবুও একটু ছোটো টুকরো করে কেটে নেওয়াটাই বেটার। তো আমি বেগুনটাকে আগেই ধুয়ে রেখেছিলাম, তো ছোটো ছোটো টুকরো করে বেগুনগুলোকে কেটে নিলাম। এভাবে কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছ ছোটো ছোটো চার চৌকো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সাইডে রেখে দিলাম, থালাতে সমস্ত বেগুনগুলোকে কেটে রেখে দিলাম। আর এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব, যেহেতু আমরা শুকনো লঙ্কাটা খুব কম খাই সেই জন্য সব তরকারিতে দেখেছো বন্ধুরা কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করি। এখানে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি, যেহেতু আমার বাবা মা খাবে, ওরা খুব একটা ঝাল খায় না, ওই জন্য একটা টুকরো কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি গ্যাস অন করে দিয়েছি, গ্যাসে বসিয়ে দিলাম কড়াই। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেলটা তোমাদের দেখিয়ে দিই। এই তেলটা কিন্তু সর্ষের তেল। আমরা রান্নার সময় অনেক কিছু ভাজাভুজি করি, যেমন পটল ভাজা, আলু ভাজা, তখন যে তেলটা থেকে যায় সেটাকে যদি রেখে দাও, তাহলে সেই তেলে যদি শাক রান্না করা হয় সেটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। সেই তেলটাই আমি এখানে ব্যবহার করেছি। তোমরা আমার কথা শুনে একটু দেখে নিও, করে খেও, তাহলে বুঝতে পারবে। আর তেলেতে দিয়ে দিলাম 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিলাম এক চুটকি হিং। তো হিংটা বেশি দেওয়ার দরকার নেই, বেশি হিং দিলে কিন্তু তেতো হয়ে যাবে। তো এটা দিয়ে ভালো করে হালকা করে ফ্রাই হতেই, বেশি ফ্রাই করলে চলবে না, সেই সময় দিয়ে দিলাম বেগুনগুলোকে। এখন আমি গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে বেগুনগুলো দিয়ে আস্তে আস্তে একটু ভালো করে কষে নেব। তবে বন্ধুরা তোমরা চাইলে এখানে আলুও ব্যবহার করতে পারো। ছোটো ছোটো টুকরো করে আলু যদি কেটে এর মধ্যে দাও তাহলে কিন্তু এই শাক রান্নাটা খেতেও কিন্তু আরও টেস্টি লাগবে। তো দেখতে পাচ্ছ বেগুনগুলো আস্তে আস্তে কষতে কষতে অল্প করে কষে নিয়েছি। তারপরে এবারে দিয়ে দিচ্ছি শাক পাতাগুলো। শাক পাতাগুলো সবগুলো দিয়ে দেবো। এই শাক পাতাগুলো রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। আর এই সব তেতো যেসব পাতাগুলো রয়েছে এগুলো খাওয়া কিন্তু খুবই উপকারী। যাদের সুগার আছে, প্রেশার আছে তাদের জন্য তো ভীষণই উপকারী। তাছাড়া প্রত্যেকটা মানুষের জন্য ছোট থেকে বড় সকলের জন্য কিন্তু তেতো খাওয়াটা ভীষণ উপকারী। আর এছাড়াও আমরা দেখবে একঘেয়ে খাবার খেতে খেতে যদি একটু তেতো টাইপের কোনো খাবার খাই তাহলে মুখের টেস্টটাও চেঞ্জ হয় আর খাবার ইচ্ছেটাও বেড়ে যায়। তো আমি আজকে যে প্রসেসে রান্নাটা করছি তাতে কিন্তু তেতোটা খুব কমে যাবে। তো দেখতেই পাচ্ছ এখন বেগুনগুলো কষে নেওয়ার পর আমি সেই শাক পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তার ভেতরে দিয়ে দিলাম হলুদ, নুন আর একটু চিনি। অবশ্যই কিন্তু একটু চিনি অ্যাড করবে, তাহলে পরে খেতে কিন্তু দারুণ মজাদার লাগবে। এবার আমি আস্তে আস্তে কষতে থাকছি, কষতে কষতে পাতাগুলো দেখো একদম নেতিয়ে পড়েছে। এখন আমি এর ভেতরে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন ভালো করে গ্যাসের ফ্লেমকে কমিয়ে একটু রান্না হতে দেবো। তবে এটা রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না, এটা রান্না হতে মিনিট 10 থেকে 15 মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকা খুলে আবারও একটু খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে দেওয়ার পর এবার এর ভেতরে আমি একটা মজাদার জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে মসুরির ডাল বাটা। মসুরির ডালকে ভিজিয়ে আমি ভালো করে বেটে রেখেছি, তবে খুব মিহি করে না বাটলেও চলবে। সেখানে বড় চামচের 1 চামচ পরিমাণে মসুরির ডাল বাটা আমি এই শাকের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা দেখবে এই শাকের মধ্যে মসুরির ডাল বাটা যদি দিয়ে দাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শুধু মসুরির ডাল কেন, তোমরা যে কোনো ডাল বাটাই কিন্তু এই শাকের সাথে মিশিয়ে দিতে পারো, তাতে কিন্তু এর টেস্টটা অসাধারণ লাগে। আর এই শাকের টেস্টটা কিন্তু অন্য শাকের থেকে অনেকটাই আলাদা। এটা একটু তেতো তেতো ভাব আছে ঠিকই, এর মধ্যে একটা সেন্টও রয়েছে, এটা খেতে দারুণ মজাদার লাগে। আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দিয়েছি, এখন পরিবেশন করছি। তোমরা দেখো খেতে যথেষ্টই ভালো হয়েছে, দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। এটা গরম ভাতের সাথে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। যারা জ্বর জ্বালায় ভুগছো তারা এই রেসিপিটা বানিয়ে খাও, দেখবে মুখের টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে, খাবার খেতেও ইচ্ছা করবে। আজকের এই শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট টাইম দেখা হবে, টাটা, বাই বাই।